আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। সৌদি আরবের ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট নিয়ে কিন্তু একটা ফাইনাল সিদ্ধান্ত হয়ে গেছে। ইতিমধ্যে হয়তো অনেকে জানছেন, তারপরে আমি আমার জায়গা থেকে আপনাদেরকে একটু জানাইতেছি এখন কি সিদ্ধান্ত হয়েছে, ভবিষ্যতে আপনাদের করণীয় কি আছে। এর আগেও বিভিন্ন ভিডিওতে আপনার সমসাময়িক তথ্যগুলো আমরা দিছি যে এই ডেট থেকে এই ডেট পর্যন্ত লাগবে না বা লাগবে, এ ধরনের অনেক কথাই বলছে। এখন আগস্টের মাঝামাঝি এসে এই ব্যাপারটা অর্থাৎ তাকামুল সার্টিফিকেটটা একদম এম্বাসি থেকে ফাইনাল সিদ্ধান্ত দিছে, এখন থেকে সব বিষয়তেই তাকামুল লাগবে, একবারে যে ধরনের বিষয় হোক সবার জন্যই লাগবে। তো লাস্ট আপনার মাসের শুরুতে অর্থাৎ আগস্টের শুরুতে যাদের বিষয় মোফা হয়ে গেছে, বিষয় উঠে গেছে, আমরা বলছিলাম প্রথম সপ্তাহ অর্থাৎ আট তারিখ পর্যন্ত তো দিবে বিনা শর্তে, এরপরে হয়তো বা কিছুদিন দিতে পারে। এবারে যে ধরেন বারো তারিখ বা তেরো তারিখ পর্যন্ত আপনাকে দিয়ে দিল, এরপরে আপনাদের যে বিষয়গুলো উঠতেছে বা মোফা হইতেছে এখন পর্যন্ত সতেরো আঠারো তারিখ বা সামনে উঠবে, এগুলোর জন্য একশোতে একশো তাকামুল লাগবে। তো তাকামুল যেহেতু লাগবেই, এই ব্যাপারটা তো অবশ্যই আপনাকে জানতে হবে, আরো ভালো প্রিপারেশন নিতে হবে। এবং কি এর পাশাপাশি অনেক ধরনের প্রশ্ন আসে, ভাই আমি তো ডেলিগেটেড ইন্টারভিউ দিয়ে যাইতেছি, আমার কি লাগবে কিনা, অথবা আমি তো ফ্রি ভিসা যাব, আমার লাগবে কিনা। অনেকে আছে আপনার ডোমেস্টিক পেশা অর্থাৎ হাউস ড্রাইভার, আমেন মানজিল, এদের লাগবে কিনা। তো এই সবগুলো বিষয় ক্লিয়ার করতেছি একটা একটা করে। প্রথমে ডোমেস্টিক পেশা বিষয়টা একদম ক্লিয়ার বলে দেই। যাদের বিষয় হবে আমেন মানজিল, সাইক খাস, এই ধরনের বিষয় অর্থাৎ ডোমেস্টিক পেশা যদি হয় তাহলে আপনাদের জন্য এখনো পর্যন্ত তাকামুলের ব্যাপারে ছাড় আছে, আপনাদের লাগবে না। এখনো পর্যন্ত ডোমেস্টিক যে ধরনের পেশা হোক কারোই লাগবে না, হাউস ড্রাইভার হলে তো আরোই লাগবে না। এরপরে আসে যে যারা ইন্টারভিউর মাধ্যমে ভিসা পান, বিভিন্ন এজেন্সির মাধ্যমে ইন্টারভিউ দেন, এরপরে সৌদি আরবের বিভিন্ন কোম্পানির ভিসাগুলো আপনারা পান, তাদের লাগবে কিনা। অনেকে প্রশ্ন করে ভাই আমি তো ইন্টারভিউ দিয়ে পাশ করলাম, তারপরে আমাকে আবার আলাদা করে তাকামুলের জন্য পরীক্ষা দিতে হবে, বিষয়টা কেমন? দেখেন ইন্টারভিউ আপনাকে সিলেক্ট করছে কোম্পানি, কেন সিলেক্ট করছে? তাদের মনে হয়েছে হ্যাঁ আপনি যোগ্য, তাদের কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন। ইন্টারভিউগুলো কিভাবে হয় এটা তো আমাদের ধারণা আছে, আমরা জানি। মৌখিক বিভিন্ন প্রশ্ন করে, আপনাদের এই ধরনের শর্ত দেয়, ইংরেজি পড়তে পারেন কিনা এটা দেখবে, বলতে পারেন কিনা এটা দেখবে, দেখার পরে আপনাকে পাস ফেল দিবে। তো আসলে মূলত ইংরেজি কথাবার্তা বলা এগুলো হলো একটা মানে আমি বলবো আমার জায়গা থেকে এটা একদম ফাও, এটা দরকারই নেই। কারণ সৌদি আরবে ইন্টারভিউর মাধ্যমে যারা আসেন, ভিডিওটা যদি এই ধরনের কেউ দেখেন আমার কথার সাথে মিলে দেখতে পারবেন। সৌদি আরবে আপনি এখানে আসার পরে ইংলিশ আপনি পড়বেন বা বলবেন, এ ধরনের মানে অপশন আপনার জন্য কমে বাকি থাকবে। যদি আপনি কোনো রিসিপশনের কাজ করেন সেক্ষেত্রে হয়তো আপনার ইংরেজি বলা লাগতে পারে। আর এই টাইপের অর্থাৎ রিসিপশনের পেশাটা এখন বাংলাদেশের জন্য খুবই সীমিত। কেন? এটা সৌদি আন্ডারে পড়ে গেছে, ওখানে বাধ্যতামূলক সৌদি নাগরিক থাকতে হয়, এটা হচ্ছে কথা। তো ইন্টারভিউ দিয়ে আপনি কোম্পানির কাছে সিলেক্ট হয়েছেন, সৌদি সরকারের কাছে কিন্তু হন নাই। বিষয়টা স্পষ্ট করে বোঝেন। আপনার ভিসা প্রসেসিং এর একটা স্টেপ আছে যে এটার পরে এটার পরে এটা আমাকে দিতে হবে, এরপরে ভিসাটা প্রসেসিং হবে। তো কোম্পানি আপনাকে সিলেক্ট করে ভিসা দিছে, এরপর তো আপনি ভিসাটা প্রসেসিং করে আসতে হবে। এই আসার জন্য আপনাকে তাকামুলের পরীক্ষা দিতে হবে, সার্টিফিকেট নিতে হবে। এবারে আপনি ডেলিগেটেড ইন্টারভিউ দেন আর না দেন, অথবা ফ্রি ভিসা হয়, যেমনি হোক আপনাকে তাকামুলের জন্য পরীক্ষা দিতেই হবে। এখন পরীক্ষা যেহেতু দিবেনই, সার্টিফিকেটও নেবেন। এখন এখানে অনেক কথা আসে যে ভাই কন্ট্রাক্টের সিস্টেমও আছে, সিন্ডিকেট নাকি ঢুকে গেছে, আমরা কি কন্ট্রাক্ট করবো নাকি আমরা পরীক্ষায় দিব?
প্রত্যেকটা ভিডিওতে সেম কথা বলছে, আজকেও একই কথা। যদি আপনার এরকম মনে হয় যে পেশাতে আপনি আসতেছেন, ভিসা যেটা ওই কাজটা আপনি পারেন, বাংলাদেশে আপনি করতেছেন, তাহলে একশো একশো আপনার পরীক্ষা অবশ্যই দিবেন, কোনো সন্দেহ নাই। আর যদি এরকম হয় যে আপনি ফ্রি ভিসা আসতেছেন, এসে আপনি নিজের মতো কাজ খুঁজবেন, এখানে এসে কি করবেন আপনি জানেনও না, তাহলে আপনি কি করবেন? অবশ্যই আপনি কন্ট্রাক্টের দিকে যাওয়া লাগবে। কারণ কি, আপনি যদি পরীক্ষা দেন আপনি ফেল করবেন, এটা মাস্ট আপনাকে ফেল দিবে। এমনিতে যারা কাজ জানে তাদেরকেও অনেক সময় ফেল দেয়, আপনি তো কিছুই জানেন না। সেক্ষেত্রে কন্ট্রাক্ট কেন করবেন? আসলে কন্ট্রাক্ট করা তো ঠিক না, আমরা উৎসাহিত দিতেছি না, কিন্তু সিস্টেম যেহেতু হয়ে গেছে, আর আপনি আমি বললেও করবেন না বললেও কন্ট্রাক্টই করবেন, ওই কারণে বলতেছি। প্রথমে আপনি যদি পরীক্ষা দেন, মানে আপনার গাড়ি ভাড়া সব সব মিলে আট নয় হাজার কিন্তু আপনার চলে যাবে। তো আপনি ফেল করলেন, দ্বিতীয়বার যদি দেন আরো ডাবল, আঠারো উনিশ হাজার গেল। সেক্ষেত্রে কন্ট্রাক্টের শুরুতেই গেলে বিশ বাইশ হাজার বা পঁচিশ হাজার মধ্যে হয়ে যায়। এই কারণে যারা অযোগ্য, যারা কাজ জানেন না, ফ্রি ভিসা আসতে চান হাত পাও নিয়ে, তারা কন্ট্রাক্টে যেতে পারেন। সব থেকে ভালো হয় আপনি কাজ শিখেন, কাজ শিখে ওই পেশার ভিসা নিয়ে আপনি আসেন। পরীক্ষা দিলে কোনো সমস্যা নাই, সৌদি আরবে আসলে আপনার কোনো সমস্যা নাই। কেউ যদি প্রশ্ন করে কি কাজ জানো, আমি এই কাজটা জানি, বলতে পারবেন। আমাদের এখনো যদি প্রশ্ন করে, আসলে আমি অত বলার মতো কিছু আমি জানি না, তো আমাদের যদি কোনো আরবি প্রশ্ন করে তুই কি কাজ জানোস, আমি বলতে পারি না। কেন? আমি তো কাজে জানি না। যদি আমি পেইন্টার হইতাম, ইলেকট্রিকের কাজ জানতাম, এসির কাজ জানতাম, অথবা আমি প্লাম্বার হইতাম, অথবা আমি ড্রাইভার হইতাম, যাই হইতাম, আমি যদি কাজ জানতাম বলতে পারতাম। আমার মতো যারা আসবেন তারা দেশেও ঝামেলা পড়বেন, সৌদি আরবে আসার পরেও ঝামেলা পড়বেন। এই কারণে কাজ শিখে এরপরে পরীক্ষা দিয়ে সৌদি আরবে আসেন, কোনো সমস্যা নাই, কাজ পাবেন ইনশাল্লাহ। যারা কাজ পাবে সৌদি আরবে আসলে হয়তো সময় লাগে দুই মাস তিন মাস ছয় মাস সময় লাগবে, ইনশাল্লাহ আপনি ওই লাইনে ঢুকতে পারবেন, কাজ আপনি করতে পারবেন। আর যদি কাজ না জানেন, এমনি ফ্রি ভিসা আসতে চান, তাহলে কিন্তু আপনি ঝামেলা পড়বেন। আর ফ্রি ভিসাতে নতুন লোকদেরকে তো একদম মানায়, নতুন লোকরা ফ্রি ভিসা আসা ঠিক না। যদি এখানে আপনার কেউ থাকে, ভাই আছে, আপনার বাপ আছে, আসার পর আপনাকে সেট করে দিবে, সেটা আলাদা কথা। যাদের কেউ নাই, আপনি আইসা আপনি কিছু করবেন, সবার মতো আপনার প্ল্যান হলো এটা যে সবাই যেরকম সৌদি আরবে টাকা কামায় আমিও গিয়ে করব, আসলে এটা আপনার ভুল সিদ্ধান্ত হবে, এতটা ইজি না। আপনি দেখতেছেন হয়তো সৌদি আরবে অনেকে ভালো আছে, ভালোর মধ্যে বেশিরভাগ লোক খারাপও আছে, আপনার ওই দিকটা খেয়াল করতে হবে। এই কারণে তাকামুলটা যেহেতু এখানে বাধ্যতামূলক করছে সৌদি সরকারের একটা উদ্যোগ, এখানে আমাদের সরকারের কোনো হাত নাই, টাকা পয়সা যা নেয় যা করা সব সৌদি সরকারই করা। সেক্ষেত্রে কাজটা শিখে এরপরে পরীক্ষা দিয়ে আসার চেষ্টা করেন, আপনার জন্য ভালো হবে, সবার জন্য ভালো হবে। যদি আমরা চুক্তি করতে থাকি, প্রতারণা করতে থাকি, দুবাইয়ের মতো হইতে পারে। অর্থাৎ কি দুবাইতে হয়তো যারা খবর রাখেন তারা জানেন, ভুল সার্টিফিকেট দিত, বানানো সার্টিফিকেট দেওয়ার কারণে দুবাই সরকার এটা বুঝতে পারে বাংলাদেশিদের জন্য, স্পেশালি বাংলাদেশি ন্যাশনালিটির জন্য কাজের বিষয় বন্ধ, কাজের বিষয় না, একদম টোটালি সব ধরনের বিষয় বন্ধ করে দিছে।
তো এই ধরনের প্রতারণা না করাই ভালো। আপনি কাজ শিখে ছ মাস পরে আসেন, এক বছর পরে আসেন, তাও ভালো আছে, কোনো সমস্যা নাই। তো বন্ধু, আশা করি আপনি তাকামুলের বিষয়টা একদম স্পষ্ট হয়ে গেছেন। আপনার ডোমেস্টিক পেশা ব্যতীত জেনারেল যত পেশা আছে সব পেশার জন্য লাগবে, এমন কোনো পেশা বাকি না লাগবে না। হয়তো আবার প্রশ্ন করতে পারেন, ভাই আমার পেশা তো আমি দেখি না তাকামুল ওয়েবসাইটে, না দেখলে আপনাকে ওয়েট করতে হবে। যেমন অনেক সময় আজকে আমি একটা পেশা দেখলাম, কালকে এটা থাকে না, আউটলাইন করে। তবে অপেক্ষা করলে অথবা এম্বাসিতে যোগাযোগ করলে আপনি আপনার পেশাটা তাকামুল ওয়েবসাইটে দেখতে পারবেন। আর কিভাবে পেশা চেক করবেন এটার জন্য কিন্তু ভিডিও আছে। আজকের ভিডিওতে আমি লিঙ্ক দেওয়ার চেষ্টা করবো, ওই লিঙ্কে ক্লিক করে ওখান থেকে আপনার পেশা আছে কিনা বা ওই পেশার পরীক্ষা কোথায় হবে আপনি এটা চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা এখন প্রসেসিং করবে, ভিসা নতুন করে উঠাবে, তাদের জন্য আশা করি ভিডিওটা কাজে আসবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও আরো পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।